নমস্কার বন্ধুরা, মিঠু এন্ড রিয়া কুকিংয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও আজ হাজির হয়েছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে পাট শাক ভাজা। এই পাট শাক ভাজা গরম ভাতের সাথে এটা কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। পাট শাক সবাই কিন্তু রান্না করতে পারো, আমি যেই স্টাইলে রান্নাটা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য দেখো প্রথমেই আমি এখানে এক আঁটি পাট শাক নিয়ে নিয়েছি। এবার পাট শাকগুলোকে ভালোভাবে দেখো কেটে কেটে নিচ্ছি। পাট শাকগুলোকে এইরকমভাবে ডাঁটা থেকে কেটে কেটে নিতে হবে। আর এই পাট শাকের ডাঁটাগুলো যতটাই কচি থাক না কেন এই পাট শাকের ডাঁটাগুলোকে ফেলে দিতে হয়, শুধুমাত্র শাকটাকে নিতে হয়। দেখো শাকগুলোকে বেছে নিয়েছি, এবার শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে জলটাকে ভালোভাবে গরম হয়ে গেলে যে শাকগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম সেই শাকগুলো এবার আমি জলের মধ্যে দিয়ে দেব। এখানে শাকটাকে আমি একটু ভাপিয়ে নিচ্ছি। অনেকে অনেক রকম প্রসেসে এই পাট শাকটা রান্না করে, আমি আমার স্টাইলে কিন্তু এই পাট শাকটা রান্না করছি। প্রথমেই তোমাদেরকে বলে দিয়েছি, একটু সামান্যই পাট শাকটা ভাপিয়ে নিলে খুব সুন্দরভাবে সিদ্ধও হয়, আর পাট শাকের যে খুব হড়হড়ে ভাবটা থাকে সেটাও কিন্তু অনেকটা কমে যায়। এবার দেখো একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেওয়ার পর শাকটা কিন্তু অনেকটা কমে গেছে। এবার শাকটাকে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। আর দেখো জলটা কতটা হড়হড়ে মতন হয়েছে। এবার শাকটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে যাতে নিচের দিকেরটা উপর দিকে উঠে যায় সেই রকম করে দিলাম। শাকটা খুব সুন্দরভাবে আমার মিক্সড হয়ে গেছে আর শাকটা অনেকটা কমে গেছে। আরও একটু সামান্য টাইম ঢাকা দিয়ে দেব যাতে সুন্দরভাবে শাকটা সিদ্ধ হয়ে যায়। এক মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, এক মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা শাকের জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর এবার শাকটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। শাকের জলটাকে এবার ছেঁকে নেব শাক থেকে। আর এদিকে দেখো আর একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমেই দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু পুরোটাই আমি সর্ষের তেলে করব। আর এখানে দিয়ে দিলাম দু পিস শুকনো লঙ্কাকে কেটে। শুকনো লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব। আর তার সাথে দিয়ে দিলাম সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে ভালোভাবে ফোড়নটাকে লাল লাল করে ভেজে নেব।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে। এই শাকটার মধ্যে পেঁয়াজটা একটু বেশি করে দিলে শাক ভাজাটা কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর এই পাট শাকটা কিন্তু অন্য শাকের মতো সব সময় পাওয়া যায় না, তার জন্যই এখন এই পাট শাকের সিজনে তোমাদের সাথে শেয়ার করলাম এই পাট শাক ভাজিটা। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। দেখো পেঁয়াজটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, আর একটু পেঁয়াজের মধ্যিখানটা ফাঁকা করে নিলাম। আর এখানে এবার দিয়ে দেব এক চামচ রসুন বাটা। রসুন বাটাটা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে রসুনটাকে একটু ভেজে নেব। এই পাট শাকে কিন্তু রসুনটা অবশ্যই দিতে হবে। আমি এখানে বেটে ব্যবহার করলাম, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো। দিয়ে ভালোভাবে দেখো পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এর থেকে বেশি ভাজার কোনোই প্রয়োজন নেই। এবার আমি এখানে দিয়ে দেব, দেখো পেঁয়াজটা তোমাদেরকে আমি তুলে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব সিদ্ধ করে রাখা শাকটা। এখানে শাকটা দিয়ে খুব সুন্দরভাবে এটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। পাট শাকটা যেহেতু একটু হরহরে ভাব থাকে, তার জন্য দেখো একটু ডেলা ডেলা হয়ে গেছে, কিন্তু এটা নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে এটা শুকনো শুকনো হয়ে যাবে। এখানে কিন্তু আর কিছুই দেব না, এইরকমভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। এই শাক ভাজাটা এতটা সুন্দর লাগে গরম ভাতের সাথে খেতে, তোমরা অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করবে বন্ধুরা। দেখো এইরকমভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে, আর নিচে একটু একটু লেগে যাবে, সেটাকেও এইরকমভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। দেখো এই শাক ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে শুকনো শুকনো হয়ে গেছে। অন্য শাক যখন আমরা রান্না করি তার মধ্যে সামান্য একটু চিনি দিই, কিন্তু এই শাকটা এমনই শাক, এর মধ্যে কিন্তু কোনো মিষ্টি জিনিসটাই ভালো লাগবে না। এই শাকটা আমরা কিন্তু অনেকে অনেক রকম প্রসেসে রান্না করি। তোমরা যদি অন্য কোনো প্রসেসে এই শাক ভাজাটা দেখতে চাও সেটাও কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবে বন্ধুরা, সেই রেসিপিটা নিয়েও আমরা হাজির হব। এবার আমি শাকটাকে তুলে নেব। দেখো শাকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা বাড়িতে একবার হলেও এই পাট শাকটা রান্না করে দেখবে। এই পাট শাকের বড়া রেসিপি নিয়েও আমরা খুব তাড়াতাড়ি হাজির হব, সেটাও তোমরা দেখবে। চলো এবার সার্ভ করে নিই গরম গরম ভাত, ধোঁয়া ওটা ভাত, তার সাথে পাট শাক ভাজা। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবারও দেখা হবে পরের দিন। টাটা।